খড়গপুরে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চারটি গুলি লেগেছে ব্যবসায়ী পায়ে গুলিবিদ্ধ ব্যবসায়ীর নাম নারায়ণ রাও জানা গেছে কোনো একটি কাজে বেরিয়েছিলেন নারায়ণ সেই সময় রেলপথ প্রবেশ করতে আচমকায় একটি বাইকে করে দুজন দুষ্কৃতি এসে মোট নয় রাউন্ড গুলি চালিয়েছিল তার মধ্যে চারটে গুলি লেগেছে ওই ব্যবসায়ীর পায়ে ঘটনায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েছিলেন তিনি দুষ্কৃতীরা গুলি করে পালিয়ে যাওয়ার পর তাকে উদ্ধার করে প্রথমে খড়গপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় কিন্তু অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় ইতিমধ্যে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ आपका भाई का सब भैया फोन किया गोली मार दिया कर रही है कौन कौन मारा ये पता नहीं भैया क्या करते हैं आपका भैया मेरा काम स्टाफ का काम करता है स्टाफ का लिफ्टिंग करता है तो। कहाँ पर हुआ ये घटना तो वैगन साहब वैगन साहब के पास में हाँ कितना गोली लगा आपका भैया को चार बोल रहे एक पाव में एक पाव में पहले भैया था भैया साइन करने जा रहा था गाड़ी लोड हुआ साइन करने जा रहा था कितना जन आए तो दो आदमी आया गाड़ी में दो आदमी गाड़ी में आया उस लोग दोनों का हाथ में क्या बंदूक था भैया क्या काम करते हैं पचास साल कितना लोग थे जो गोली मारे भैया बोला दो आदमी

অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও এছাড়াও রয়েছে ওষুধের দোকান ঠিকানা মিলমট কতুলপুর বাঁকুড়া ফোন নাম্বার নাইন ফোর সেভেন ফাইভ টু ফোর জিরো টু এইট জিরো অথবা ফোন করুন নাইন ফোর সেভেন ফাইভ টু ফোর জিরো টু নাইন জিরো